ভাই, বিপিএলের ইতিহাসে রেকর্ডের পর রেকর্ড হলো আজকে ঢাকা ক্যাপিটালস, তারা রেকর্ডের পর রেকর্ড করলো দুর্বার রাজশাহীর বিপক্ষে। তানজিদ হাসান তামিম, সেই সঙ্গে লিটন কুমার দাস, একের পর এক রেকর্ড তারা কিন্তু করে গেল। উদ্বোধনী জুটির পার্টনারশিপে 241 রান, চিন্তা করা যায়। তানজিদ হাসান তামিম 108 রান 62 বলে, এছাড়া 55 বলে 125 রান করে not out ওই লিটন কুমার দাস। দুর্দান্ত ব্যাটিং, দুর্বারত ব্যাটিং। এর আগে ছিল বিপিএলের ইতিহাসে 2019 সালে সম্ভবত 203 রান, এর আগে সেঞ্চুরি ছিল। সব কিছুই কিন্তু রেকর্ডের পর রেকর্ড কিন্তু হয়ে যাচ্ছে। যদি আপনি বিপিএলের খবরাখবর রাখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম যে ওপেনিং পার্টনারশিপটা করলেন, বিপিএলের ইতিহাসে তো রেকর্ড, এরকম ম্যাচ কখনো আপনি দেখেছেন কি না সেটাও সন্দেহ আছে। আমি নিজেও তো অবাক হয়ে গেছি। মাঠে খেলা খেলছে তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস, মনে হচ্ছে যেন ভাই হাইলাইট চলতেছে, কিন্তু হাইলাইটস নাই, এটা বাস্তবই হাইলাইট চালিয়ে যাচ্ছে লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম। লিটন কুমার দাস কিন্তু 2025 সালে যে চ্যাম্পিয়ন ট্রফি অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু লিটন কুমার দাসের নাম কাটা গিয়েছে, কিন্তু নির্বাচকরা যদি একটু কোনো সংযোগী হয়ে ধৈর্য ধরে তবে লিটনের এখনও ফেরার সময় আছে। দেখা যাক সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড লিটনকে নিয়ে ভাববে। পাশাপাশি তানজিদ হাসান তামিম দুর্দান্ত একজন ক্রিকেটার, লিটন কুমার দাস, সে সঙ্গে সাব্বির রহমান শেষ দিকে ভাই দুটো বল পেয়েছেন, তিনি একটা ছয় মেরেছেন। অসাধারণ পারফরমেন্স বিপিএলের ইতিহাসে। ক্রিস গেইল এবং এবি ডি ভিলিয়ার্স করেছিল 2017 সালে, সেটা রেকর্ড ছিল। এই রেকর্ডটি কতদিন আমার মনে হয় এরকম রেকর্ড ভাঙা খুব কঠিন। একই মাসে টি-20-তে দুটো সেঞ্চুরি ওপেনিং উঠে, তাও অবাক করার মতো, আপনি অবাক হয়ে যাবেন। অসাধারণ পারফরমেন্স আজকে দেখালো এই ঢাকা ক্যাপিটালস। একটানা 17টা ম্যাচ হেরে তারা রেকর্ডের বুকে ঢুকে গিয়েছিল। আজকে সাকিব খানের বড্ড খুশি লাগার কথা, অসাধারণ পারফরমেন্স করলো এই ঢাকা ক্যাপিটালস। দেখা যাক ঢাকা ক্যাপিটালস আজকে ম্যাচটা কি জিততে পারবে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর ভালোবাসা দিয়ে পাশে থাকার।